এইটুকু চ্যাংড়া চ্যাংড়া ছেলে বলছে সেভেন সিস্টার দখল করে নেবো। আমাদের এখান থেকে পররাষ্ট্র মন্ত্রক নেই, লজ্জা হয় দেখে। কিন্তু ইন্দিরা গান্ধী সময় হলো না, মাথায় এরকম করে উল্টো দিকে ঘুরিয়ে দিত। চ্যাংড়া চ্যাংড়া ছেলে গলায় পা দিলে অক অক বেরোবে না, ঠিক আছে? এখনো গলায় পা দিলে হচ্ছে অন্নপ্রাশনে দুধ বেরোবে। তারা ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে। কি অবস্থা হয়েছে? বর্ডারটা খুলে দিক, আমরা গিয়ে ওই এই সব কি সব নাম কি হাসনাত ফাসনাত, এ ভারত বিরোধী ওই চ্যাংড়াগুলো গলায় পা দিয়ে রোগড়ে দেবো। বাংলাদেশে বর্বর অসভ্যরা, মৌলবাদীরা, ইসলামিস্টরা, পাকিস্তানপন্থীরা, ভারত বিরোধীরা মাথা যারা দিয়েছে, বাংলাদেশে যে ঘটনা ঘটে চলেছে তা আমরা শঙ্কিত, চিন্তিত। পাকিস্তানপন্থী বা ভারত বিরোধী মৌলবাদী শক্তি মাথা যারা দিয়েছে, ধর্মীয় অসাম্প্রদায়িক চেতনার ওপর আঘাত আনছে, রবি ঠাকুরের ওপর আঘাত আনছে, তার ছায়ানটের ওপর আঘাত আনছে, সংবাদ মাধ্যমের ওপর আঘাত আনছে এবং হিন্দু বাঙালি ভাই, সংখ্যালঘু ভাই দীপু দাসকে মেরে টাঙিয়ে দিয়েছে এবং নিচে থেকে আগুন জ্বলছে, উন্মত্ত আস্ফালন চলছে। এটা আমাদের বুকে আগুন জ্বালিয়েছে। আমরা বাংলাদেশ হাই কমিশনের হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়ে বিক্ষোভ দেখাতে এসেছি। দুঃখের কথা, বাংলাদেশ তো পররাষ্ট্র, সেখানে ওদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে বাংলা সরকার নয়, বিহার সরকার নয়, কংগ্রেস, তৃণমূল, সিপিএম বা বাংলা পক্ষ নয়, নিতে পারে কেন্দ্র সরকার, পররাষ্ট্র মন্ত্রক। এই যে ভারত বিরোধী শক্তি মাথাচাড়া দিচ্ছে, হিন্দু বাঙালি মার খাচ্ছে, আমাদের দাবি ভারত সরকার অবিলম্বে আর্মি নামাক। উনিশশো একাত্তর থেকে শিক্ষা নিক, পাকিস্তানকে ভেঙে দুটুকরো করে দিয়েছিল, এখন আর্মি নামিয়ে এই মৌলবাদী জামাতপন্থীদের ঠান্ডা করুক, ভারত বিরোধীদের ঠান্ডা করুক। কেন চুপ? আদানি আম্বানিদের ব্যবসা, বর্ডার দিয়ে মাল চলাচল, চট্টগ্রাম বন্দরে আদানির ব্যবসা, বাংলার আমবাগান ফাঁকা করে দিয়ে নিয়ে গেছে আদানি, কারেন্ট নিয়ে গেছে বাংলাদেশে, তিস্তার জল দেবে বলছে, কলকাতা বন্দর না ব্যবসা বন্ধ ব্যবহার না করে চট্টগ্রাম পোর্ট ব্যবহার করছে, বাংলাদেশকে কম সুদে ঋণ দিচ্ছে, চলতে পারে না। হিন্দু বাঙালি মার খাবে আর ওখানে জামাতের সঙ্গে হাত মেলাবে মোদি, ইউনূসের সঙ্গে কিসের পীড়িত, জামাতের সঙ্গে কিসের পীড়িত? ইন্দিরা গান্ধীকে দেখে শিক্ষা নাও, বাংলাদেশে পাকিস্তানপন্থী মৌলবাদীদের ভেঙে গুড়িয়ে দাও, এটাই আমাদের দাবি। এরা ওখানে হিন্দু বাঙালি মার খেলে এখানে উৎসব করে, এই তো রাজনীতির কাঁচামাল পেয়েছি। হিন্দু বাঙালি রক্ত আমাদের রাজনীতির কাঁচামাল নয়, আমাদের বুকে ক্ষোভের আগুন। হিন্দু বাঙালি ওখানে মার খাক বা এখানে মার খাক, মুসলমান বাঙালি ওখানে মার খাক বা এখানে, আফরাজুল খান হোক বা আমির শেখ, সাবির সাবির মোল্লা হোক বা ওখানে দীপু দাস, আমাদের রক্তের রক্ত। যেখানে বাঙালির গায়ে আগুন জ্বলবে, যেখানে বাঙালি খুন হবে, আমরা সব সময় রাস্তায় আছি। এরা হিন্দু বাঙালি মার খেলে আগুনে রুটি সেকতে চায়, আমরা ওটা নয়, আমরা অ্যাকশন চাই, বাঙালি শত্রুদের বিরুদ্ধে অ্যাকশন চাই।
কিন্তু দাদা, আপনি সেনা নামানোর কথা বলছেন, মিলিটারি নামানোর কথা বলছেন, আপনি কি চাইছেন বাংলাদেশ দখল করে নেওয়া হোক?
কি হবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু নামাও।
যা করতে হয় করতে হবে, নামাও। এইটুকু চ্যাংড়া চ্যাংড়া ছেলে বলছে সেভেন সিস্টার দখল করে নেবো। আমাদের এখান থেকে পররাষ্ট্র মন্ত্রক নেই, লজ্জা হয় দেখে। কিন্তু ইন্দিরা গান্ধী সময় হলো না, মাথায় এরকম করে উল্টো দিকে ঘুরিয়ে দিত, ঠিক আছে? চ্যাংড়া চ্যাংড়া ছেলে গলায় পা দিলে অক বেরোবে না, ঠিক আছে? এখনো গলায় পা দিলে হচ্ছে অন্নপ্রাশনে দুধ বেরোবে। তারা ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে, কি অবস্থা হয়েছে, ঠিক আছে? বর্ডার খুলে দিলে আমরা গিয়ে ওষুধ দিয়ে চলে আসবো, আর্মিও লাগবে না।
আপনারা কি বলবেন? আপনারা কি বলবেন?
বর্ডারটা খুলে দিক, আমরা গিয়ে ওই এই সব কী সব নাম কি হাসনাত ফাসনাত, ঠিক আছে, ভারত বিরোধী ওই চ্যাংড়াগুলো গলায় পা দিয়ে রোগড়ে দেবো, কি বন্দুক লাগবে না, গলায় পা দিয়ে রোগড়ে দেবো, ঠিক আছে?
একটা শেষ প্রশ্ন আপনার কাছে, যে আপনি বলছেন সেনা নামানোর কথা, একটা পররাষ্ট্র বাংলাদেশ আর একটা দেশ, ভারত আর একটা দেশ, একটা দেশ আর একটা দেশের মধ্যে সেনা কেন নামাতে যাবে?
আমেরিকা আফগানিস্তানে সেনা নামায়নি, ভিয়েতনামে সেনা নামায়নি, ভারত বাংলাদেশে সেনা নামায়নি, ভারত শ্রীলঙ্কায় সেনা নামায়নি। এটা প্রথমবার শুনছো? এটা প্রথমবার শুনছো? Peace keeping force Rajiv Gandhi শ্রীলঙ্কায় পাঠায়নি, ইন্দিরা গান্ধী পাকিস্তান তৎকালীন পাকিস্তানে সেনা নামায়নি। এটা কি নতুন নাকি? এ পারবে না, এ গুজরাটি মারোয়ারিদের ব্যবসা বোঝে। এ হচ্ছে ইউনুসের সঙ্গে পীড়িত, জামাত ইসলামীর সঙ্গে পীড়িত, হিন্দু বাঙালি মার খেলে এদের এখানে আনন্দ হয়। তার জন্য বিজেপি কখনো বাংলাদেশ সৈন্য নামাবে না, এটা ইন্দিরা গান্ধী পারে, মোদি না।